আমরা অনেক সময় দেখি যে আমরা যখনই কোনো জমি জমা বা প্রপার্টি কিনতে যাই, তখন আমরা এই প্রপার্টিটি বা এই জমিটি সম্পর্কে আমরা ভালোভাবে যাচাই বাছাই করতে পারি না, বা হচ্ছে যাচাই বাছাই করি না, অথবা হচ্ছে আমরা নামমাত্র হচ্ছে যাচাই বাছাইয়ের মাধ্যমে হচ্ছে এই জমিটি ক্রয় করি। পরবর্তীতে গিয়ে আমরা অনেক বেশি সাফার করি, অনেক বেশি মানে ক্ষতির সম্মুখীন হই। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করছি যে আপনি যদি কোনো জমি, ফ্ল্যাট বা প্রপার্টি কিনতে চান, তাহলে সেক্ষেত্রে হচ্ছে আপনার প্রথমেই যে করণীয় যে ধাপটি সেটি সম্পর্কে। সাথে আছি আমি অ্যাডভোকেট রবি। তো প্রথমে যদি আমরা কখনো চিন্তা করি যে আমরা কোনো একটি জমি কিনবো বা প্রপার্টি কিনতে চাই, তখন সেক্ষেত্রে আপনি যিনি আপনার কাছে জমিটি বিক্রি করতে যাচ্ছেন বা প্রপার্টি বিক্রি করতে যাচ্ছেন, তার কাছ থেকে আপনি যে তার জমির যাবতীয় যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো সবগুলো আপনি চেয়ে নেবেন। এবং হচ্ছে সবগুলো ডকুমেন্টস আপনার হাতে আসার পরে আপনি একজন আইনজীবীর মাধ্যমে আপনি চাইলে হচ্ছে এই ডকুমেন্টসগুলো হচ্ছে যে সঠিক কিনা এগুলো যাচাই বাছাই করে নিতে পারেন, অথবা সরাসরি আপনি নিজেও যাচাই বাছাই করতে পারেন। বিশেষ করে হচ্ছে আপনি তহসিল অফিসে গিয়ে বা হচ্ছে সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে বা রেজিস্ট্রি অফিসে গিয়ে হচ্ছে যে আপনি জমি সংশ্লিষ্ট যে বিষয়গুলো রয়েছে বা কাগজপত্রগুলো রয়েছে, বিশেষ করে খতিয়ানটি রয়েছে, বিশেষ করে টাইটেল ডিডগুলো রয়েছে, এই ডিড এবং হচ্ছে আপনার খতিয়ান সম্পর্কে এবং হচ্ছে নামজারি খতিয়ান সম্পর্কে বা CS, SA, BS, RS এই খতিয়ানগুলো সম্পর্কে আপনি একটু যাচাই বাছাই করে নেবেন সেগুলো ঠিক আছে কিনা, এবং হচ্ছে আপনি দেখবেন যে সেগুলোর ভলিউমগুলো যেগুলো দেয়া আছে সেগুলো ঠিক আছে কিনা, যে জমিটির জোত নম্বর ঠিক মতো আছে কিনা, বা হচ্ছে জমিটি যে জোতে আপনাকে বিক্রি করা হচ্ছে সেটির সে দাগ নম্বরটা ঠিক আছে কিনা, এই সবগুলো বিষয় কিন্তু আপনি যাচাই বাছাই করে নিতে পারেন। অথবা সবচেয়ে ওয়াইজ ডিসিশন হবে আপনার ক্ষেত্রে যে আপনি লাখ টাকার একটি জমি কিনতে যাচ্ছেন বা লাখ টাকার একটি প্রপার্টি কিনতে যাচ্ছেন বা আপনার জীবনের সারা জীবনের সঞ্চয় দিয়ে আপনি একটি সম্পত্তির কিনতে যাচ্ছেন বা ক্রয় করতে যাচ্ছেন, সেই ক্ষেত্রে হচ্ছে যে আপনাকে আপনার উচিত হবে আপনি যখনই কোনো সম্পত্তি বা কখনো যখনই কখনো কোনো প্রপার্টি কিনতে যাবেন, তখনই আপনার উচিত হবে যে প্রথমে হচ্ছে আপনি যে ডকুমেন্টসগুলো আছে সেই ডকুমেন্টসগুলো যিনি বিক্রি করতে চাচ্ছেন আপনার কাছে জমিটি বা প্রপার্টিটি, তার কাছ থেকে চেয়ে নিয়ে আপনি একজন নিকটস্থ একজন আইনজীবীর পরামর্শ নেবেন এবং তার কাছ থেকে একটি লিগ্যাল অপিনিয়ন নেবেন, এবং সেই সংক্রান্ত হচ্ছে আপনি লিগ্যাল অপিনিয়নের উপরে ডিপেন্ড করে আপনি সেই জমিটি কিনবেন কি কিনবেন না সেটি আপনি সিদ্ধান্ত নেবেন। কিন্তু আমরা হরহামেশাই দেখে থাকি যে আমাদের দেশে অনেকে হচ্ছে যে যখনই কোনো কিছু কিনতে যান, বিশেষ করে জমি, ইমুভেবল প্রপার্টি বা জমি কিনতে যান, তখনই কিন্তু হচ্ছে দেখা যায় আমরা এই ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করি না। ফলশ্রুতিতে কি হয়, আমরা যখন জমিটি কিনে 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 নিয়ে আসি তখন কিন্তু মামলা মকদ্দমায় পড়তে হয়। দেখা যায় জমিটির যে জালিয়াতি করে তার কাছে বিক্রি করা হয়েছে, বা জমিটির যে ডিডগুলো আছে সেগুলোর মধ্যে অনেকগুলো ডিড হচ্ছে ভুয়ো থাকে, অথবা হচ্ছে খতিয়ান ঠিকমতো মিল থাকে না, জোত নম্বর ঠিকমতো মিল থাকে না, ভলিউম ঠিকমতো মিল থাকে না, এই সমস্যাগুলো আসলে হয়ে যায়। তো এই সমস্যাগুলোকে এড়িয়ে যদি আমরা আসলে সাধারণত হচ্ছে আমরা ক্ষতির সম্মুখীন না হতে চাই বা ক্ষতির প্রান্তে না পৌঁছাতে চাই বা হচ্ছে আমার সারা জীবনের সঞ্চয় দিয়ে আমি যে সম্পত্তিটি কিনবো সেই সঞ্চয়টাকে আমরা যদি জলে ফেলতে না চাই, তাহলে সেক্ষেত্রে হচ্ছে যে আমাদের কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। বিশেষ করে হচ্ছে যে যিনি বা যে জমিটি কিনবেন তাকে অবশ্যই সেই ডকুমেন্টসগুলো, কারণ হচ্ছে এই ডকুমেন্টসগুলো যদি আপনি যাচাই বাছাই না করে আপনি জমিটি কিনেন তাহলে পরবর্তীতে আপনি যে কোনো সিভিল মামলা বা দেওয়ানি মামলায় আপনি মুখোমুখি হতে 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 পারে, অথবা হচ্ছে আপনার যে টাকা সঞ্চয় দিয়ে আপনি যে জমিটি কিনবেন সেক্ষেত্রে হচ্ছে আপনি অনেক বেশি হচ্ছে ক্ষতির সম্মুখীন হতে পারেন। তো সেক্ষেত্রে আমরা বলবো যে একজন আইনজীবীর পরামর্শ নিতে, পাশাপাশি যদি আপনি ডকুমেন্টসগুলো সম্পর্কে ভালো বুঝে থাকেন বা তল্লাশি সম্পর্কে ভালো বুঝে থাকেন বা অথবা আপনি একজন তল্লাশকারকের মাধ্যমে কিন্তু আপনি সেই জমির ডকুমেন্টসগুলো ঠিক আছে কিনা, সঠিক কিনা সেগুলো একটু যাচাই বাছাই করে নেবেন। পাশাপাশি আপনি একজন আইনজীবীর কাছ থেকে এই জমিটি সম্পর্কে বা এই প্রপার্টিটি সম্পর্কে একটি লিগেল অপিনিয়ন করে নেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।